আইসিটি বিষয়ের এই যে বায়োমেট্রিক্স সম্পর্কিত অনেক সময় এই ধরনের প্রশ্ন এসে থাকে এক মার্কসের জন্য, যে রেটিনা স্ক্যান কি? তো এইভাবে উত্তর লিখতে পারি, রেটিনা স্ক্যান একটি বায়োমেট্রিক্স পদ্ধতি। বায়োমেট্রিক্স পদ্ধতির বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তাই না? যেমন মানুষের দেহের বৈশিষ্ট্য গঠন অনুযায়ী যে বিভিন্ন প্রকারভেদ রয়েছে, আঙুলের ছাপ, হাতের ছাপ, এই রেটিনা স্ক্যান, এগুলি। তার মধ্যে রেটিনা স্ক্যান হচ্ছে চোখের রেটিনাকে, এই যে আমি ছবি দিয়ে দেখাচ্ছি, সাধারণত চোখের রেটিনা বিশ্লেষণ করার মাধ্যমে মানুষকে শনাক্ত করা হয়। চোখের রেটিনা এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য বহন করে, তাই প্রথমে যখন চোখের রেটিনা স্ক্যান করবে তখন কম্পিউটারে সেটা সংরক্ষণ করে রাখবে, আবার যখন ওই ডিভাইসের দিকে তাকাবে তখন এই রেটিনার সাথে কম্পিউটার মিলাই দেখবে মেলে কিনা। এই সিস্টেমটা হচ্ছে রেটিনা স্ক্যান পদ্ধতি, এই বায়োমেট্রিক্স পদ্ধতি। সেজন্য বলা হয়েছে রেটিনা স্ক্যান একটি বায়োমেট্রিক্স পদ্ধতি। এই পদ্ধতিতে চোখের রেটিনার বিশ্লেষণ করার মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্ত করা হয়। তো এক মার্কসের জন্য এইটুকু লিখলেই হবে সংক্ষেপে। ছবি আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের বিশেষ করে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।